নমস্কার, আমার নাম কৃষ্ণগোপাল ব্যানার্জি। আমি লাভপুর চক্রের হাতিয়া 2 নম্বর প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। এ আমার মেয়ে দেবস্মিতা ব্যানার্জি। গত 23শে মে 2025 সাল ভেলোর সিএমসি হসপিটালে আমার মেয়ের কানের এবং নাকের দু রকমের অপারেশন হয়। এর জন্য ভেলোর সিএমসি হসপিটাল কর্তৃপক্ষ 31,665 টাকা খরচা হয়, যার মধ্যে 29,033 টাকাটা আমি আমাদের AVAY mediclaim থেকে পেয়েছি। এবং এই AVAY পাওয়ার জন্য আমার জেলা নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বের কাছে আমি চিরকৃতজ্ঞ। কিন্তু আমার এই মেসেজটা, আমার ভিডিওটা করার মেন কারণ হচ্ছে যে AVAY যুক্ত হওয়ার জন্য ম্যাক্সিমাম যে শিক্ষক যারা AVAY যুক্ত হননি তারা খুব তাড়াতাড়ি AVAY যুক্ত হন, কারণ আমাদের এই শরীরের সংকট সব সময় সব ক্ষেত্রে সব জায়গায় দেখা দেবে। কিন্তু আপনি যদি AVAY যুক্ত না হতে পারেন তাহলে কিন্তু বাইরের জায়গায় এসে, এই যে বাইরে এসেছি আমি, এ আসার পরেও আমি কোনো সময় আমার অর্থ সংকট হবে এই ভাবনা মাথাতেই ছিল না। আমার সবসময় মাথাতেই ছিল আমার কাছে AVAY আছে, সেই জন্য যে কোনো পরিস্থিতিতে আমার কোনো দিন মানসিক চাপ চিন্তা হয়নি অর্থ সংকট সংক্রান্ত ব্যাপারে, কেননা AVAY আমার কাছে আছে, আমার সব বিপদ থেকে আমাকে AVAY বের করে আনবে। তাই বলছি আপনারা যত শীঘ্রই সম্ভব, শিক্ষক মশাইরা বলছি, যত শীঘ্র সম্ভব আপনারা মেম্বার নেন, AVAY আমাদের উস্তির মেম্বার নেন, UUPTAর মেম্বারশিপ নেন, সেখান থেকে AVAY সংযুক্ত হয়ে AVAY থাকুন। শিক্ষক ঐক্য জিন্দাবাদ, আমাদের UUPTWA জিন্দাবাদ। নমস্কার।